শুনুক, কেমন ছেলে জন্ম দিয়েছেন মা, কেমন ইজাজকে কেমন ছেলে জন্ম দিলেন। বলে যাচ্ছি ইজাজ সাহেব শুধরে যান, পাবলিক নালে না পিটিয়ে লাল করে দেবে আপনাদের। আচ্ছা আপনারা বলেন, যদি বোম থাকে তাহলে পুলিশ অফিসারের কাজ কি হতো? ওই ড্রেস পরতে হয় না যদি বাই চান্স বোম ফেটে যায়, তাই না? ড্রেস পরে আসা দরকার ছিল না? তাহলে ওই অফিসারটা ও ডিউটি পালন করছে না তৃণমূল নেতাদের পাচারতে এসছে, এটা মাথায় রাখতে হবে আপনাদের।
একদম ঠিক।
আমরা সব পুলিশের বিরুদ্ধে নয়, কিন্তু যে পুলিশ আইনের বাইরে যে কাজ করে তার বিরুদ্ধে আমরা।
একদম।
আপনাদের বলে যাচ্ছে একটা কথা, ওই অফিসারটার নাম শুনতে পেলাম ইজাজ আহমেদ। আহ, নাম শুনে জান ঠান্ডা না?
ঠান্ডা।
হ্যাঁ, আমি বারবার একটা কথা কি বলি, ওই মুসলমান মুসলমান টান করবে না,
জাত ভাই, জাত ভাই।
জাত ভাই ওইসব টান টানবে না। আমি বলি না যে মুসলমান বিধায়ক বিধানসভায় গেলে বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। দলিত বিধায়ক বিধানসভায় গেলে দলিতদের বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। আদিবাসী বিধানসভায় গেলে আদিবাসীদের বিশাল লাভ হয়ে যাবে, এটা ভাববে না। বলি তো, একটা প্রমাণ দেখতে পাচ্ছ। এবার হচ্ছে ওই অফিসার এসে, এই অফিসার এসে এখানে ভাঙচুর করেছে, তছনছ করেছে। মা বলেছিল যে বাবু তোমরা দাঁড়াও, আমি একটা একটা করে বার করে দিচ্ছি, তুমি দেখো। 1.5 বছর আগে এখানে ছেলেটা চলে গিয়েছে, তাকে অত্যাচার এমন করেছে। তার মা যে রান্না চালায় থাকে, মনে মাঝে মাঝে আমি ঘুমিয়ে পড়ি ওখানেই। আচ্ছা ওখানে রান্না করি, ছেলে ওখানে বোম রেখে যাবে? মা যদি বা রেখে যাবে, ধরছি যদি রেখে যায়, তাহলে ওর মাকে বলবে না মা সাবধানে, তাই না?
সম্ভব ঠিক, একদম।
এখানে আমি আপনাদের দুটো কথা বলে যাচ্ছি। আমি এসপি অফিস, এসপি সাহেব কি করছে আমি দেখব।
ইয়েস।
এসপি সাহেব যদি কি এর বিরুদ্ধে ইজাজ আহমেদ নামে পুলিশের নামে কলঙ্কর, পুলিশের নামে কলঙ্ক।
জি ঠিক।
আমি এটা বলছি, ওর মা বাপ আমার ভিডিওটা শুনুক, কেমন ছেলে জন্ম দিয়েছেন মা, কেমন ইজাজকে কেমন ছেলে জন্ম দিলেন, মানুষ করতে পারলেন না, অমানুষ রেখে দিলেন। এই ইজাজের মা বাপ ভিডিওটা আমার শুনুন আপনি, আপনার ছেলে এখানে এসে মানে ভেড়ুয়াগিরি করছে তার রাজনৈতিক দলের নেতাদের। ইজাজের মা বাপ মুর্শিদাবাদে ইজাজের বাড়ি শুনলাম, এই ভয় ভিডিওটা ওর বাড়িতে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা আপনারা করবেন। ওর মা বাপকে বলছি যদি বুঝতে পারেন তো এইরকম ছেলে জন্ম দেওয়ার আগে গলা টিপে মেরে দিতে পারলেন না? যে একটা আমি কেন এই ধরনের মুখে আমার কোনোদিন কথা শুনেছেন? কিন্তু আমার মায়ের চোখের পানিতে আমার মাথা আর কাজ করছে না। এখন আমি এমএলএ ওসব আমার কিছু নেই, আমি একটা মায়ের ছেলে, এই হিসাবে আমি কথা বলবো আজকে। এটাও বলে যাচ্ছি ইজাজ সাহেব শুধরে যান, পাবলিক নালে না পিটিয়ে লাল করে দেবে আপনাদের।
তবে আমি অনুরোধ করবো আইন হাতে তুলবেন না, আমি অনুরোধ করবো আইন হাতে তুলবেন না। মনে হচ্ছে শাসকের চাটুকারিতা করবেন, মানুষ ছেড়ে দেবে? এসপি সাহেব যদি এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে আমি কোর্টে যাব, ইজাজের বিরুদ্ধে মামলা হবে মাকে নিয়ে। দ্বিতীয় কথা, ইজাজ এসে বলেছে এখানে বোম নাকি ওর বাড়িতে আছে। যদি বোম থাকে অবশ্যই অন্যায় কাজ। ইজাজের মাকে, এই সরি এর মাকে, নামটা কি, আওকাতের মাকে আর আওকাতকে ধরে পুলিশের হাতে তুলে দেবো আমরা।
ঠিক
কি অসুবিধা হবে? অসুবিধা হবে? তাহলে এটা প্রমাণ কি করে হবে? এনআইএ কে প্রয়োজনে চিঠি করব। আসুক এনআইএ, এনআইএ কে ডেকে নিয়ে আসবো চিঠি করে। এনআইএ কাছে তবে যদি এখানে বোম থাকে, যদি এখানে এদের বাড়িতে বোম থেকে থাকে, তাহলে এনআইএ এসে আওকাতের মাকে আর আওকাতকে অ্যারেস্ট করবে। আর বাইরে থেকে বোম মেরেছে, পাঁচিল কোন দিকে পড়েছে সবটা এনআইএ এসে বুঝতে পারবে। তাহলে কে বোম মেরেছে নিশ্চিতভাবে ইজাজ ভাই ভালো জানে কে বোমটা মেরেছে।
ঠিক ঠিক
আমি এটা বলে যেতে পারি, এটা আমি বলে যেতে পারি, ওই অফিসার ইজাজ সাহেব ভালো করে জানে বোমটা কে মেরেছে।
ঠিক ঠিক।
তাহলে এনআইএ কে ওকে জবাব দিতে হবে। সব জানে। ও এখানে ভাঙচুর চালিয়ে নেতার বাড়ি ডাবের পানি খাবে কি মদের ডাবের মধ্যে মদ ভরে খাবে আমার দেখার দরকার নেই, কিন্তু নেতার বাড়িতে গিয়েছিল, এটা আমাদের কাছে প্রমাণ আছে, অনেক I witness আছে। তাই দুটো হবে। আর যদি এসপি সাহেব এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে ভালো কথা, আর না হলে কি হবে?
আইনত প্রক্রিয়া।
আইনি লড়াই হবে, সাথে সাথে এনআইএ কে চিঠি হবে, এনআইএ আসবে, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি আসবে, দেশের অন্যতম একটা বড় এজেন্সি। বোম এই ধরনের গুলো তারা বেশি ইনভেস্টিগেশন করে, তারা দেখুক। আমি আবারও বলছি, পুলিশকে আমরা সম্মান দিই, সম্মান দেব। পুলিশ আমাদের সামাজিক, পুলিশ আমাদের পরিবারের একটা করুন। আমরা যখন আসছিলাম আমাদেরকে অনেক পুলিশ গার্ড দিয়ে নিয়ে এসেছে।
একদম
আমার একটা দিদি ভাই, আমার একটা বোন ছিল আমাদের মধ্যে, তাকে না ঠেলাঠেলি কেউ করে দেয়, আমি সামনে ডেকে নিয়েছি। আপনারা দেখেছেন তো?
একদম
কেন ডেকেছি? আমার বোন, আমার মা, আমার পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, এত ঠেলাঠেলি হচ্ছে, ওর গায়ে না, ওনার গায়ে না কেউ ঠেলে দেয়।
একদম রাইট রাইট
এইরকম ভাবে পুলিশকে আমরা বুকে আগলে রাখবো। আর ইজাজের মতো কুলঙ্গার পুলিশকে আইনের মাধ্যমে চাঁটানি দেবো, পার হবে না। ও যদি মনে করে ওর নাম ইজাজ বলে ছেড়ে দেবে নওশাদ ভাই, ও কুলঙ্গারকে আরো বেশি শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ যে মুসলমান হবে তার জবানের দাম, যে শপথ নেবে শপথের বাইরে তার কাজ করা উচিত নয়।
yes yes.
Double ভুল করেছে আমাদের নজরে, কি গো, ডবল ভুল করেছে, ওর বেশি শাস্তির ব্যবস্থা করতে হবে। ও বাপের বেটা যদি কত হিম্মত ছিল, আজকে কোথায় গেল সে? ডিউটিতে আসতে পারতো তো? ও মাইক খুলে দিয়েছে, ও মাইক নিয়ে আমি আমার গলা আওয়াজ শুনতে পাচ্ছ তো? শেষ আমার গলার যারা আওয়াজ পাচ্ছ আওয়াজ তুলো তো।
তাহলে এখানে সবাই আমার গলায় আওয়াজ পাচ্ছে, সবাই আমার গলার আওয়াজ পাচ্ছে, অসুবিধা হচ্ছে? ওই মাইকের পরোয়া Naushad Siddiqui করে না। তাহলে আপনাদের কি বলবো, সজাগ থাকতে হবে। আজকের পর থেকে কোনো মানুষের কাছে পুলিশ আসলে আপনারা গ্রামের মানুষ বার হবেন, হবেন তো? লাইভ করবেন, বলবেন আপনি কি কারণে এসছে বলুন।
একদম।
এর বাড়ি ভাঙছো আসবে না, ওর বাড়ি ভাঙছে আসবে না। আপনি তৃণমূল করলেও আপনার বাড়ি কেউ তৃণমূল করলে তার সাথে অন্যায় হলে বের হতে হবে। আপনি কেউ সিপিএম করে তার সাথে অন্যায় হলে সব গ্রামের মানুষ বার হবে।
একদম।
গ্রামের মানুষের সাথে অত্যাচার হবে, কে কোন রাজনীতি করছে দেখার দরকার নেই, এটা মাথায় থাকবে তো?
এ দেওয়াল যখন ভাঙছিল একজন ভিডিও করছিল, তার মোবাইল কেড়ে নিয়েছে।
সবগুলো হবে। তার ভিডিও কেড়ে নিয়েছিল, কারণ বাপের বেটা যদি হয় জানি না কি হবে। একটা কথা বলছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইক মা বেঁধে অসুবিধা হচ্ছে নাকি কারো? ও কত বড় অপদার্থ বুঝতে পারছেন তো? তার মানে ওর চাকরিটা কবে পেয়েছে খোঁজ নিতে হবে, হয়তো মাল মেরে পেয়েছে, হয়তো মাল মেরে পেয়েছে। আর আমি এখানে এসে বলে যাচ্ছি, ইজাজ সাহেব, আমি আপনার নামে অনেক কিছু বলে গেলাম, আমার একটা পশম ব্যাখ্যা করবেন আপনি। আপনার একটা পশম ইজাজ সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ব্যাখ্যা করে দেখাবেন। আর আপনার আমি কি করব, আর আপনার আমি কি করব, আপনার সাথে ডাইরেক্ট এটা আমি শত্রুতা হিসাবে নিলাম। আজকে এখানে বলে যাচ্ছি, আপনার সাথে আমি নিজের শত্রু হিসাবে এটা ব্যবহার করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে, ছেড়ে কথা বলবো না। তাতে যতদূর পর্যন্ত আমাকে যেতে হয় এই মাকে নিয়ে আমি ততদূর পর্যন্ত যাব। তবে একটা জায়গায় আমি ছাড় দেবো, গোপনে এসে মায়ের কাছে যদি ক্ষমা চেয়ে যাই সেখানে আমি ছাড় দিতে পারি, তাও বলে যাচ্ছি। নাহলে আমি আপনার কত দৌড় আর আমার কত দৌড় আপনাকে আমি বুঝিয়ে দেবো এই মিডিয়ার মাধ্যমে। ইজাজ সাহেবকে আমি বলে যাচ্ছি, আমি একটা জায়গায় ছাড়তে পারি, তাও বলছি কি আমার কাছে নয়। মায়ের চোখের আপনি পানি বার করেছেন, আপনি আপনার মায়ের কথা ভেবে এই মায়ের কাছে এসে গোপনে মাপ চেয়ে যাবেন, তাহলে আমি এটা থেকে মানবিক খাতিরে আমি সেটা, না হলে আপনাকে কত আপনি ছুটতে পারেন খুঁজে জেনে নেবেন।
রেহাই করব।
ঢোলা থানার বড়বাবু আর ওই এসআই অফিসারটার নাম কি, ওদেরকে আজ একটু খোঁজ নিন, ওদের গলায় বংশী ঢুকিয়ে দেওয়া হয়েছে, গলায় বংশী ঢুকিয়ে রেখে দিয়েছি। আর আপনারও বংশী ঢুকাবো গণতান্ত্রিক প্রক্রিয়া আইনের মাধ্যমে, কেউ আটকাতে পারবে না। আপনার বাবা তৃণমূলের নেতা, তাও আটকাতে পারবে না, এটা আজকে বলে যাচ্ছে। আমার সাথে ওনার ছাড়া অন্য কোনো পুলিশের।